কি পরিমনি আমার দেখবেন আমার দেখার কি আছে বলেন কি দেখবেন কি আপনি কথা শোনার চেষ্টা করেন আমি কি পরিমণি আমার দেখবেন আমার দেখার কি আছে বলেন এমনি শরীর চলেন মানে কি দেখবেন কথা শুনতেছেন কথা শুনেন এখানে কত আলেম বসে আছে দেখছেন না আমরা কথা বলছিলাম কারিমে আল্লাহ আমল দিয়েছেন পাঁচশোর উপরে সবক দিয়েছেন আমাদেরকে নয়টা এখান থেকে হয়তো নাকি জানি না যারা সবক দেয় পীর সাহেব হিসাবে এই বাংলাদেশ ভারত আর পাকিস্তানে পৃথিবীর অন্য কোনো দেশে তো এরকম পীর নেই যত পীর ভর করেছে এই তিন দেশে পীর খারাপ জিনিস না পীর ভালো জিনিস পীর মানে যেটা জানেন না যে জানে তার কাছে জেনে নেবে এটা কি এটাই শিক্ষক এটাই পীর এটাই মোয়াল্লিম এটাই টিচার যে ভাষায় বলে তাহলে ইনাকে আমরা পীর ধরতে পারি যারা জানে না ছাত্র না ওনার কাছে জেনে নাই উনি আরবি ভাষক না ঠিক সুতরাং উনি এক ধরনের পীর কিন্তু ওনার কাছে হয়তো হাদিয়া তৌফা গর ছাগল চাই ঠিক কোরআনের কারিমে আল্লাহ যে সবকগুলো দিয়েছেন আমরা যদি ওই ভাবে ওই সবকগুলো নিতে পারতাম বাংলাদেশে আমার মনে হয় কারো লাগতো না শুধু পীরের মরিদরা এই দেশে ইসলামের উপরে কত লক্ষ কোটি আছে নয়টা সবকের প্রথম সবক আল্লাহ নবীকে দিয়েছিলেন হে নবী আপনি পড়েন আটচল্লিশ হাজার দরবার বলেন তো কোন দরবারে গেলে পীর সাহেব বলে বাবা পড়ো একটা দরবার দেখান আমি সেখানে যাব নেই একটাও পাইনি আমি ছিল আগে চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার মাওলানা উনি এতেকালের পরে এখন আর এগুলো আসে না আর বাকি গুলো তো বাঁধি দিলাম সেখানে যাই সেখানে বলে হো হো জিকির কর জিকির তো বাস্তবে করাই লাগবে মাস্ট বি ইয়া আল্লাযীনা আমানু যিকুরুল্লাহা যিকরান কাসীরা আসাব বিহৌ হ বকরাত ওয়া আসিলা যারা ইমানের দাবি করো তোমরা আল্লাহর জিকির বেশি পরিমাণে করো এখানে কাসির নাদি আল্লাহ কাসির র দিয়েছে বেশি বেশি আল্লাহর জিকির করো বিশেষ করে সকাল আর সন্ধ্যায় সকাল আর সন্ধ্যা দিলেন কেন যেহেতু আজকে সভাপতি আলেম অনেক আলেম বসে আছে আমি তাফসির যত পড়েছি সকাল আর সন্ধ্যা বলতে সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল সারা রাত সারা দিন আল্লাহর হুকুম রসুলের তরিকায় মেনে চলার নাম হচ্ছে জিকির তাছাড়া একবার সকালে বসে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ একশো বার পড়ে নিলাম বিকালে আবার একশো বার লাইলা পড়ে নিলাম সারা দিন চলছে আকাম এর নাম জিকির না এই জন্য আল্লাহ পাক নামাজের আগে কিন্তু কাসিরা দেননি কিন্তু জিকিরের আগে পরে কাসিরা আছে কোরআনে ফাইদা কুদিয়াতিস সালাত ফানতাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ যিকুরুল্লাহাকাসিরাল্লাহ আল্লাহকুম তুফলিহুন যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদে আর ধর্ম দিয়ে বসে থাকার দরকার নেই এটা আমি বানালাম ঘোষণাকার নামাজ শেষ মসজিদের কাজ এবার শেষ ছড়িয়ে যাও সিঁড়িতে পড়ো বেরিয়ে যাও ফাংটাসিরও ফেলার দি জমিনে

জন্য তোমার রহমতের যত দরজা আছে আবু আব্বাবের বহু যত দরজা আছে তোমার রহমতের সব তুমি আমার জন্য খুলে দাও আমি তোমার রহমতের জায়গা মসজিদে এসেছি তাহলে রহমতের জায়গা কোনটা আরো জোরে এখান থেকে শেষ করে যখন বের হবেন তখন বলা লাগে বাম পা আগে দিয়ে যখন আপনি বলবেন

নামাজের সময় নামাজের সময় যদি হয়ে যায় ওই সময় দুনিয়ার গুরুত্বপূর্ণ পানি দেখা যায় এরপরে রক্ত দেখা যায় এরপরে সন্তানের মাথা আসে নবীজি বলেন এমন কঠিন মুহূর্তেও যদি নামাজের সময় হয়ে যায় ওই মহিলার মাথাকে সন্তানের মাথাটাকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে বলো নামাজ পড়তে নামাজ পড়ি না তাতে কি আমার ইমান শক্ত আছে ইমানই নেই নামাজের মত গুরুত্বপূর্ণ বিধানকে যারা অবজ্ঞা করে হেলায় খেলায় নষ্ট করে দাম দিতে চায় না ওর ইমান ভেঙে গেছে আমার ভাইরা কান খাড়া করে শোনেন নামাজের সময় আপনাকে নামাজ পড়াই লাগবে নয়তো আপনি আল্লাহর আন্ডারি আর থাকবেন আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দেবে যারা পড়েনা আল্লাহ বলেন আমি তাদের দায়িত্ব ছেড়ে দেই আজকে থেকে অন্তত আর যাই করি জীবনে ফরজ নামাজ আজরাই না আগে আমি ছাড়বো না সেখানে থাকি যে অবস্থায় থাকি ফরজ নামাজ আমারই পড়তেই হবে সল্লাত নফল মুস্তাহাব নামাজ গুলো যদি আপনি পড়তে সময় না পান পরে পড়ে নেবেন কিন্তু ফরজ ছাড়া যাবে না কথা বলেন না কেন হ্যাঁ যদি পোশাক থাকে পোশাক পরে পড়েন যদি পোশাক না থাকে সদর ঢাকার মতো অসুবিধা নিই অবস্থায় নামাজ পড়েন পশ্চিম যদি রাখেন যেদিকে কাবা যদি মনে হয় যেদিকে হা ওদিকে পড়েন যদি খিয়াল না হয় যে কোন দিকে যেদিকে মুখ আছে ওইদিকে পড়েন নামাজ পড়া লাগবে